আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। Welcome to my official Facebook page R S B vlog. তো আজকে আমরা চলে যাচ্ছি কাঞ্চনপুরে। তো কাঞ্চনপুরে যাওয়ার একটাই কারণ, একটা স্পেশাল মানুষ আসছে, স্পেশাল মানুষের সাথে দেখা করতে যাব। তো এখন আমি চলে আসছি রাইনি বটতলায়। তো রাইনি বটতলা থেকে এখন রওনা দিব এবং কি এখান থেকে অটোয় উঠবো, ওইখান থেকে নামবো পিয়ারপুর ক্লাবে, পিয়ারপুর ক্লাব থেকে আবার চলে যাব হলো কাঞ্চনপুরে। তো চলেন দেরি না করে আমরা রওনা দেই এবং স্পেশাল মানুষের সাথে দেখা করি। আর অবশ্যই আপনারা চিনেন তাকে। আর চলেন যাই তাহলে, দেরি না করে আমরা গাড়িতে উঠে পড়ি। তো লাহিনী বটতলা থেকে চলে আসলাম পিয়ারপুর ক্লাবে। ক্লাবের এখান থেকে আবার এখন আরেকটা গাড়িতে উঠবো, অথবা ভ্যান বা অটো যে কোনো কিছুই পাই, এখান থেকে নিয়ে চলে যাবো একদম কাঞ্চনপুর বাজারে। আর আজকে মানে কি বলবো, মানে স্পেশাল মানুষ বলতে খুবই স্পেশাল মানুষ, আমার কাছে স্পেশাল, আপনাদের কাছে কেমন কি জানি না। তবে তার সাথে দেখা করার অনেক ইচ্ছা ছিল বা অনেক আশা ছিল, চাইছিলাম যদি কখনো সুযোগ সুবিধা হয় অবশ্যই দেখা করব। কিন্তু হঠাৎ করে তার একটা ফেসবুক পোস্টে দেখলাম সে কুষ্টিয়াতে, আর সে যেহেতু কুষ্টিয়াতে, আর তার সাথে যদি দেখা না করি তাহলে কেমন একটা বিষয় না। তো কোনো কিছু চিন্তা ভাবনা করলাম না, একদম সকালবেলা ঘুমের থেকে উঠলাম, ওইটা মেসেজ দিলাম যে ভাই কি অবস্থা, কত দূর? বললো যে আমি আজকে রাত্রে সন্ধ্যার সময় চলে যাব। তো আমি চিন্তা করলাম তাহলে আর দেরি করে লাভ নাই, বাসা থেকে বেরিয়ে চলে আসি। নাস্তা টাস্তা পরে নাস্তা টাস্তা বাইরে করে নিব না। একবার বেরোয় গেছি, বাসার থেকে বেরোইছি কাটাইখানা মোড়ের থেকে একদম লাহিনী বটতলা, লাহিনী বটতলা থেকে পিয়ারপুর ক্লাব, ক্লাবের থেকে এখন কাঞ্চনপুরের দিকে রওনা দিব। তো এখন বসে আছি, দেখি কখন অটো বা ভ্যান আসুক। একটা চার দোকানে বসছি, চার দোকানও বন্ধ। তো প্রচণ্ড গরম ভাই, পুরা মাথা হিট হয়ে যাইতেছে। আর এই গরমের মধ্যে বাইরে আসা খুবই কষ্টকর। আর কি বলা যায়, মানে গরম তো এমনি মোটা মানুষ, তারপরে আবার গরম, মনে করেন যে একদম ফ্যাসফেসে জীবন আমার। তো বেশি কথা বলবো না, এখন একটু অপেক্ষা করি, যদি গাড়ি পাই তাহলে উঠে পড়বো। আর উঠে যাওয়ার পরেই দেখা হবে এবং কথা হবে যদি আমার কপালে থাকে। তো চলেন যাই। তো মনে হয় হয়তো বা একটা অটো পেয়ে গেছি, কাঞ্চনপুর বাজার। তো ফাইনালি একটা অটো পেয়ে গেলাম, আর অটোয় উঠে বললাম। এখন আমরা কাঞ্চনপুরের উদ্দেশ্যে রওনা দিছি। এখন আমরা বলতে আমি শুধু, আর কেউ না, এই হলো বিষয়। তো চলেন যাই কাঞ্চনপুর, তারপর আবার কথা হবে। মোটামুটি সব কিছু ক্লিয়ার করে এবং কি উনি যেখানে থাকে কাঞ্চনপুর থেকে আরও মোটামুটি দেড় কিলো মতো হবে দূরত্ব, দেড় কিলো বা এক কিলোর মতো দূরত্ব হবে। তো সেইখানে আছে। তো ভাইকে ফোন দিলাম, তো ফোন দেওয়ার সাথে সাথে সে বলল যে ভাই আমি তো টিকিট কাটতে চলে আসছি, তো আপনি একটু ওয়েট করেন আমি আসতেছি। তো ভাই আসুক, ভাইয়ের সাথে দেখা করি। প্রচুর গরম ভাই এই সাইডে, মানে কি আর বলবো, বলার মতো কিছু নাই, প্রচুর গরম। আর এখানে দাঁড়াই আছি একটা গাছের নিচে, কারণ বসারও জায়গা নাই এরকম। তো ভাই গেছে মজমপুরে, মজমপুরের থেকে আসুক, আসলে দেখা হবে, হয়তো বা একটু সময় লাগবে, যেহেতু টিকিট কাটতে গেছে একটু সময়ের ব্যাপার আছে। তো আসুক, সমস্যা নাই, দেখা করি, কথা বলি এবং আপনাদেরকেও দেখাবো যে কার সাথে দেখা করতে আসছে এখানে। তো চলেন দেখেই। আসলে আমরা যার সাথে দেখা করতে আসছি তারই তারই বন্ধু নিয়াজ ভাই আমার সাথে দেখা হয়ে গেছে হঠাৎ করে। তাকেও আমি চিনতাম না, ওই ফেসবুকে ছবি দেখছি, ছবি দেখে হঠাৎ করে বলি কিরে ফেসটা তো খুব চেনা চেনা লাগে। তো আমাদের ভাই আসতেছে, আসার পরে আপনারা দেখবেন যে আমরা কার সাথে দেখা করতে আসছি এবং তার সাথে আমরা একটু মজা করব, কথাবার্তা বলবো, একটু সময় কাটাবো। তারপরে তো আপনারা চিন্তা করেন যে কার সাথে দেখা করতে আসছি। তো আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম তার জন্য, তো হঠাৎ করে এসে উড়ে চলে আসছে আমাদের মাঝে। তো চলেন যাই তার কাছে।
এই যাচ্ছিস না কেন তুই? ওঠ।
তো এই যে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই কাজী হান্নান উৎস।
আরে চেহারার অবস্থা ভালো না।
বদ্দা কেন আছো বদ্দা?
ভালো আছে ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
আজকে আমার মন ভালো নেই।
আরে কেন ভাই, মন ভালো নাই কেন?
মন ভালো নেই কারণ আজকে গরুর কালেকশন আমাদের এতক্ষণ এতদিনে একশোটা করে ফেলার কথা, বাট আমরা এখনো পর্যন্ত চব্বিশটা কি উনত্রিশটার মতো কালেকশন করতে পারছি।
হ্যাঁ,
তো আজকে আমি চলে যাচ্ছি, আমার শুটিং বাকি আছে কোরবানির জন্য। আমার বন্ধুরা আছে, এরা কালেকশন করে আপনার আট তারিখ চলে যাবে চট্টগ্রাম।
আমি আমি তো ওই জিনিসটাই জানতে চাইছিলাম যে এবার ঈদে কুরবানি ঈদে নতুন কি আসতেছে, এটার জন্যই
এবার আবার গান আসতেছে, আবার আপনারা গান,
ধুমধারাক্কা একটা আসবে। ভাই ফার্স্টে যেই গানটা বের করছিলেন না, ওইটা একদম জোস ছিল।
আমরা আট নয় তারিখ করে আপলোড করবো গানটা।
ঠিক আছে তাহলে। তো এতক্ষণ যা দেখতেছিলেন সেটা হলো যে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই কাজী হান্নান উৎস চিটাইঙ্গা টিভির একজন পরিচালক। আমাদের সবারই ভালো লাগে। আপনারা হয়তোবা ফেস দেখলে অনেকেই চিনবেন না, কারণ তার ভয়েসে মানুষ তাকে চেনে, তার ফেস দেখে চেনে না। তো আপনারা অনেকজন দেখবেন যে অনেক ফানি ভিডিও বানায়, যে কুকুরের ছবি দিয়ে বানায় বেশিরভাগ, যে রং মিস্ত্রি সইপে, তারপর বিভিন্ন ধরনের ভিডিও বানায়। আমি দুই তিনটা ক্লিপ দিয়ে দিব না ভিডিওর মধ্যে। তো আমাদের ভাই আসছিল কুষ্টিয়াতে, তো কুষ্টিয়াতে আসার পরে এখানে উনি ওনাদের এবার টার্গেট ছিল প্রায় একশো গরু নিয়ে নিয়ে যাওয়ার। তো মোটামুটি আজকে দুই তিন দিনে ছাব্বিশ সাতাশটা গরুর মতো নিছে, আরও কিনতেছে, কিন্তু ভাই থাকতে পারলো না, কারণ ভাইয়ের হলো কালকে থেকে শুটিং আছে। শুটিং বলতে ভাই প্রত্যেক বছরই কুরবানি ঈদে একটা করে গান বের করে কুরবানি নিয়ে। তো এই বছরও তার নতুন একটা গান আসতেছে, আশা করি গানটা একটা সেরকম ফাটানো একটা গান হবে। আর ভাইয়ের সাথে দেখা করলাম, সারাদিন ঘুরলাম ফিরলাম, এদিক সেদিক গেলাম, খুবই ভালো লাগলো। মানে ভাই আসলে একটা, তবে আমার কাছে খুবই ভালো লাগলো, ভাইয়ের সাথে আড্ডা দিলাম, অনেক মজা করলাম, এদিক সেদিক গেলাম, ফার্মে গেলাম, তাদের যে গরুগুলা কিনা ছিল সেই গরুগুলা দেখলাম, মানে সব কিছু নিয়ে ভালোই একটা সময় কাটছে। প্লাস আজকে আমার জন্মদিন ছিল, জন্মদিন উপলক্ষে আমরা একটা ভালো গিফট পাইছি। মানে ভালো গিফট বলতে হান্নান ভাইয়ের সাথে বেশ কিছু দুই হাজার একুশ সালের মানে করোনার মধ্যে থেকে তার ভিডিওগুলো দেখি, তার সাথে দেখা করার খুবই ইচ্ছা ছিল, কথা বলবো না। আর <clears throat> সবাই বেশি বেশি করে ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর চিটাইঙ্গা টিভির পাশে থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এবং চিটাইঙ্গা টিভির নতুন গান শোনার জন্য রেডি থাকেন, অবশ্যই শেয়ার করব আমি।
হ্যালো, কেডা আপনি?
আরো তোমাকে এখনো মিস করি,
ও মায়া গো, তো আমি কি করতাম?
তোমাকে এখনো মিস করি দিদি, মানে এখনো মনে পড়ে তুমি আমাকে ভুলে গেছো।
কেডা ভাই আপনি? রাইতে বেলা কল দিয়েছেন।
রাতের বেলা কল দিছি না তোমাকে, রাতের বেলা তো মিস করি, রাতে আমার কেমন কেমন করে।
আপনি কি জানেন না যে আমার বিয়ে হয়ে গেছে গা?
বিয়ে হচ্ছে কিছু নয়, ভালোবাসাকে মরে গেছে, আমার ভালোবাসা তো বেঁচে আসে।
ও মায়া, আমার জামাই এসে এই দেখো তো কেডা এটা কল দিছে।
হ্যালো, কে?
আলো ভাইয়ে, ওকে এখনো মিস করি।
আজব ব্যাপার, কে আপনি?
আমি তোমার বউয়ের এক্স।
হয়তো হন তুই এবার হতি বেড়া
আবার আমি ওকে এখনো মিস করি ভাইয়ে।
হয়তো তুই হন হই দিম তুই হন এদুল্লাতে আর বড় কল দিয়েছে।
রাতে আমার কেমন কেমন করে।
হয়তো তুই হন, তুই হন হই দে,
আপনি তো অভদ্র পরিবেশের সন্তান না দেখতেছি, গালি দিচ্ছেন কেন?
তুই হন, তুই বদ্ধ ফইলে বদ্ধ ফ্যামিলি ফইলে লাইতে হয়তো বাজে তুই আর বড় কল দিয়েছে, তুই হন বেড়াইব হতি, তুই হন।
আমি তোমার বউয়ের এক্স,
সাত বাজি তুই কিনলে বাজে মুখ কান খারাপ করত হয়তো তুই হন।
আমি ওকে এখনো মিস করি।
সাত বাজি তুই বদ্ধ ফ্যামিলি ফোন আর গাইল মুখে গাইল অনেক সহ্য আর মুখে খারাপ করে ফেল, এখন আর গাইল দিম তুই হন।
ভাইয়া মুখ খারাপ করে, মুখ খারাপ হইলে ভালো করে টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন,
সাত মুখের তুই হন হই দে, মুখ কাম না করিস, তুই হন।
মুখে ফিয়েস ডলি দেন ভাইয়ে।
অরি অরি এ ভাই তুই কল দিয়ে ফয়বা হনলে তুই হন সত্য হত হ, তুই হন।
আর ওকে আমি এখনো মিস করি।
তুই হ্যাঁ তুই কি বদ্ধ ফ্যামিলি ফোন না লাইতে হয়তো বাজে।
এ তোমার বউ আমার গার্লফ্রেন্ড ছিল না তখন, কত দিনকে দিন দিনকে দিন দিনকে দিন রাত কাটাইছি,
কি
কত দিন কাটাইছি ভাই, এটা বলতেছি রে।
তুই মাথা কি হয়েছে? তুই হতে কি তুই কি হতে হয়েছে?
ও আমার এক্স না ভাইয়ে, ওকে নিয়ে কত ঘুরছি আমি শিশু পার্কে ঘুরছি, ওকে আমি উমা ওকে আমি গুড়া টুড়ে সরাইতাম।
আর বললো কে?
এই কেন রে ফোনটা রাখো তো।
তোমার তোমার বউকে কাজের দিন শিশু পার্কে গুড়া সরাইতাম।
আর বল, তোর তো ফুটা মারি ফেললাম ফুট বাবা, তোর মারি ফেললাম, তোর মারি ফেললাম বাবা, তোর ফুট তুই ফুটাই পাই, তুই ফুট হন নিব হতি,
তুমি আমাকে তুমি উমা তুমি একটা হেড়া মালা।
তুই ফুট তোর মারি ফেললাম হতি ফুট, তুই ফুট হন। আর বললো গুজ্জু তুই হন ফুট,
আমি হন মানে কি আমি কে? আমি তোমার বউয়ের এক সিঁড়ি।
তুই হন হইতি ফুট, তুই হন তোর পাই ফুটাই, তুই শেষ, তুই কি হইস তুই জানিস না বাবা?
তোমার বউকে রিক্সা করে নিয়ে বাইকে করে করলে করে কত ঘুরছি আমি।
তোর বাড়ি হন্দ হইতে ফুট, তুই হন জায়গাতে আসস ফুট হ বাবা।
এই বাদ দাও তো এগুলোকে, বাদ দাও তো তোমার।
দাঁড়াও না, তোর বাড়ি হন্দ তোর ঘর হন দিব হতি হইতে ফুট, তোর ঠিকানা হন এই মুহূর্তে তুই হ বাবা।
আর
আয় এখন আয়,
কেন আমার ঘরে কি তোমার বউকে ফাটে দিবে?
তোর হইতে তুই হন্দ আসস, তোর জলে দিম রাস্তার ফেলি ফুট, আয় দেখ জলে দিম হইতে তোর আয়,
আমি ওকে এখনো মিস করি,
মোক তোর হইতে জলে দিম বাবা, আয় তোর জলে দি ফুট,
আমি ওকে এখনো মিস করি ভাইয়ে।
তুই হন্দা আসস, তোর হন জায়গাতে আসস হয়তো মধ্যে তোর হন, তুই হন্দা আসস।
ভাইয়ে তুমি বাবা ছিলে কথা না বলে আমাকে সুন্দর করে বললে আমি বলবো আমি কোথায়,
আচ্ছা তোর সুন্দর মতো হতে হয়, তুই হন জায়গাতে আসস আর হ আয় তোর ল মিট হইম, তুই আর হ আয় তোর ল মিট হইম।
আর তুমি আমার সাথে মিট করবে রে। আচ্ছা আমি বলি আমি কোথায় ভাইয়ে, ওকে আমি এখনো মিস করি।
মাথা কিলে খারাপ করে ফেলত তুই ফুট, তোর হয়তো তুই হন্দা আসস, তুই আনলে তুমি ধরতাম।
এই রাখো তো ফোনটা।